মেয়েদের ওপর কখন কোরবানি ওয়াজিব, কতটুকু সম্পদ থাকলে একটা মা কোরবানি দিবে, ভালোভাবে বুঝবেন। মিডিয়ার মাধ্যমে যারা শুনতেছেন, ও মা আপনাকে বলছি, কতটুকু সম্পদ থাকলে আপনার উপর কোরবানি ওয়াজিব? 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার ওপর কোরবানি ওয়াজিব। ভালো করে বুঝছেন, 7.5 ভরি স্বর্ণ, আপনার একটা জিনিস আছে যেটা 7.5 ভরি, অথবা 52.5 তোলা অথবা ভরি রূপা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার ওপর কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতে হবে। অথবা কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, এগুলো মিলাইলে 7.5 ভরি স্বর্ণের দাম অথবা 52.5 তোলা রূপার দাম হয়, আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনি কোরবানি দিবেন।